আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, এটা অনেক বেশি প্রয়োজন। আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের যে যেখানে আছে তাদের প্রত্যেকের জন্য আমি বলবো, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, আমাদের পরিবারের প্রত্যেকে ভালো থাকুক। আমরা প্রত্যেককে ভালো রাখার জন্য চেষ্টা করছি, আমরা প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফোটাবার চেষ্টা করছি, এটা সবচেয়ে বড় কথা। যারা প্রত্যেকটা দিন প্রচুর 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 মানুষের কাছে আমার বার্তা পৌঁছে দিচ্ছে, প্রচুর শেয়ার করছে, প্রচুর কমেন্ট করছে, প্রচুর লাভ পাঠাচ্ছে, প্রচুর লাইক পাঠাচ্ছে, জবা পাঠাচ্ছে, গোলাপ পাঠাচ্ছে, পদ্ম পাঠাচ্ছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের পুরো পরিবারটা খুব ভালো থাকুক, আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে ভালো থাকুক, যারা যুক্ত হচ্ছে তারা ভালো থাকুক, এটি আমাদের লক্ষ্য। পরপর যেভাবে আমার ভবিষ্যবাণীগুলো মানুষ দেখেছে অক্ষরে অক্ষরে মিলতে, বলিউড নিয়ে নিউজ আসলো, বলিউড নিয়ে নিউজ আসবে বলেছিলাম, এবং সেটা বারবার বলেছিলাম যে বারবার মানুষকে জানিয়েছিলাম যে একাধিক একাধিক সেটা মানুষ দেখলো। যখন 1 2 3ও ঘটলো বলিউডে দুঃখের ঘটনা, তারপরেও বললাম আরো ঘটনা রয়েছে। তাহলে মানে প্রত্যেকটা সময় একটা জিনিস মানুষ বুঝতে পারছে, গ্রহ রাজা উজির কাউকে ছাড়ে না। গ্রহের যখন যেটা ফের, গ্রহের ফেরে মানুষ ঘোরে। প্রত্যেকটা মানুষের জীবনে ডিপেন্ড করে গ্রহের ওপর। গ্রহ যদি ঠিক না থাকে তাহলে কিন্তু মানুষের জীবনে কোনো কিছু সম্ভব নয়। আবার গ্রহ যদি ঠিক থাকে তাহলে সব অসম্ভব সম্ভব হতে পারে। নইলে একই মায়ের পেটের দুই সন্তান, কেউ রাজা কেউ ফকির, কেউ ফকির তো কেউ রাজা। তাহলে এটা সবার ক্ষেত্রে বুঝতে হবে গ্রহ যাকে যেমন দিচ্ছে। তার মানে এটাও নয় যে অনেক টাকার একটা যজ্ঞ করে দিলাম বা অনেক টাকা দিয়ে দিলাম তাহলেই গ্রহ ভনভন ভনভন করে উল্টো দিকে ঘুরতে শুরু করবে, এটা একেবারেই মিথ্যে কথা। এটা একেবারেই মিথ্যে কথা। গ্রহ কখনো আলাদা করে ঘোরে না, গ্রহটার যেমন ক্ষমতা যেমন কর্ম তেমনের ওপর ডিপেন্ড করে সবকিছু। তাই জন্য বারবার করে বলবো কর্মটাকে ভালো করো প্রত্যেকটা দিন।
আমি প্রত্যেকটা দিন গলা ফাটিয়ে একটা কথাই মানুষকে বোঝাবার চেষ্টা করছি, সঠিক কর্ম মানুষ না করলে সঠিক ফল মানুষ পাবে না। এটা প্রত্যেককে জানতে হবে, প্রত্যেকের জানা প্রয়োজন। তাই কর্মের প্রতি ফোকাস, কর্মের প্রতি ফোকাস মানে সারাদিন পুজো করব, সারাদিন জপ করব, তপ করব, সেটা নয়। মানুষের মুখে হাসি ফোটাবো। আমাদের প্রত্যেকটা জিনিসই আমরা যেটা করি সেটা রিটার্ন পাই, আমরা যেটা করি সেটা রিটার্ন পাই। আমরা যদি সঠিক কাজ না করি আমরা সঠিকভাবে কিছু পাবো না। আমরা যদি সঠিকভাবে কিছু না করি আমরা সঠিকভাবে পাবো না। মা তোমার অপেক্ষায় আছি, পিঙ্কি চক্রবর্তী। হ্যাঁ, আগামী 1লা ডিসেম্বর আমি আসছি। আমার প্রাণের জায়গা, খুব প্রাণের জায়গা, একেবারে হৃদয়ের সঙ্গে যোগ, একেবারে নারীর সাথে যোগ যে জায়গাগুলো, আমার ত্রিপুরা, আমার মালদা, আমার উত্তরবঙ্গ, আমার আসাম, আমার বেশ প্রত্যেকটা জায়গা আমার প্রাণের, কারণ কোনোটা বাদ দিতে পারবো না, সব জায়গায় আমার মানুষ আছে, আমার বাচ্চারা রয়েছে। আমি এটাই বলবো, আমি আগামী 1লা ডিসেম্বর আসছি দিব্য দরবারে। যারা জয় তোমার রূপময়ী পন্থী, যারা আমার সাথে সারাদিন ভজন কীর্তন করতে চায়, তারা প্রত্যেকে চলে আসবে। সারাটা দিন ভজন কীর্তন। তবে অনেক ভালো খবর আছে, সেগুলো আমি ক্রমশ ক্রমশ দিচ্ছি। তার মাঝখানে বলে নেব, আগামী 1লা ডিসেম্বর শিলিগুড়িতে, আগামী 14ই ডিসেম্বর আমার ত্রিপুরাতে, আগামী 28শে ডিসেম্বর আমার দক্ষিণ কলকাতায়। শিলিগুড়িতে পিঙ্কি চক্রবর্তী, ত্রিপুরাতে বৈশাখী এবং 28 তারিখে আমার দক্ষিণ কলকাতায় নীলাব্জ গুপ্তের নেতৃত্বে দিব্য দরবারে মহাপ্রকল্প, মহাশত্রু দমন প্রকল্প, মহাশত্রু দমন নৃসিংহ প্রকল্প, যেটা একদম দুর্লভ প্রকল্প। এই নৃসিংহ প্রকল্প যখন একজনের বিরুদ্ধে একাধিক মানুষ থাকে, একাধিক মানুষ সংঘবদ্ধ শত্রুতা, সেই সংঘবদ্ধ শত্রুতা থেকে মুক্তি পেতে, ত্রাণ পেতে মহানৃসিংহ কবচ, মহানৃসিংহ যন্ত্র, মহানৃসিংহ লকেট আগামী 1লা ডিসেম্বর বিনামূল্যে পাওয়া যাবে শিলিগুড়ি থেকে। আগামী 14ই ডিসেম্বর বিনামূল্যে পাওয়া যাচ্ছে আমার ত্রিপুরা থেকে। আগামী 28শে ডিসেম্বর দক্ষিণ কলকাতায় বিনামূল্যে। প্রকল্প বিক্রি হয় না। যাই হোক, মূল বিষয়ে আমি জানিয়ে দিলাম দিব্য দরবার মানে দিব্য কৃপা। তার মাঝখানে জানাই আগামী 2রা ডিসেম্বর, 2রা ডিসেম্বর একটা মিরাকেল ঘটছে। যারা দিব্য দরবারে আসতে পারছে না, যারা দিব্য দরবারে কোনো কারণে আসতে পারছে না, দিব্য দরবারে আমার সেবা দলের অ্যাডমিন মৃণাল চক্রবর্তীর নেতৃত্বে আমার ওয়ান ডে দিব্য দরবার, ওয়ান ডে দৈব চিকিৎসা, ওয়ান ডে জননী দরবার, জনতার সামনে জননীর দরবার। আমি আসছি 2রা ডিসেম্বর জায়গাটা আমি জানিয়ে দেবো আগামী দিন। জায়গাটা আমি শিলিগুড়িতে আসছি মৃণাল চক্রবর্তীর নেতৃত্বে, এবং এটি মহা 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 একটা কর্মকাণ্ড হচ্ছে আগামী 2 তারিখ। আগামী 2 তারিখ সেবা দলের নেতৃত্বে মৃণাল চক্রবর্তীর তত্ত্বাবধানে ওয়ান ডে দৈব চিকিৎসা, ওয়ান ডে দৈব চিকিৎসা। আমার কাছে খবর রয়েছে প্রায় 20-25 জনের ওপর নাম পড়ে গেছে। এত মানুষ শিলিগুড়ির আমার জন্য বসে রয়েছে, এত মানুষ বসে রয়েছে। তবে একটা বড় সড়ো ঘোষণা আজকে করব। আমাদের জলপাইগুড়িতে যেখানে অনেক অ্যাডমিন থাকে, জলপাইগুড়ির একমাত্র অ্যাফিলাইটেড অ্যাডমিন স্বপ্না চক্রবর্তীর সঙ্গে সঙ্গে জলপাইগুড়ির অ্যাফিলাইটেড অ্যাডমিন আমি ঘোষণা করে রাখলাম মৃণাল চক্রবর্তী। আজ থেকে জলপাইগুড়ির দুটি অ্যাডমিন, দুজনেই অ্যাফিলাইটেড। স্বপ্না চক্রবর্তী একমাত্র অ্যাডমিন ছিল, তার আগে অনেক অ্যাডমিন ছিল। যেহেতু জলপাইগুড়ি একটা বড় জায়গা, যাতে অনেক মানুষ পায় জলপাইগুড়ি, এবং মৃণাল চক্রবর্তী শুধুমাত্র জলপাইগুড়ির অ্যাডমিন নয়, জলপাইগুড়ির অ্যাফিলাইটেড অ্যাডমিন, শিলিগুড়ির সেবা দলের অ্যাডমিন, শিলিগুড়ির সেবা দলের অ্যাডমিন এবং উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। সেবা দলে প্রচুর মানুষ যুক্ত হচ্ছে এবং এত মানুষ দৈব চিকিৎসার জন্য, ওয়ান ডের জন্য। এবং শুধু তাই নয়, মৃণাল চক্রবর্তীর সাথে যোগাযোগ করলে আবার ওয়ান ডে চিকিৎসা পাবে। আমি নিজে আসছি দৈব চিকিৎসা নিয়ে, তার সঙ্গে মহাহবন প্রকল্প, যাদের নামে দৈব চিকিৎসা হবে তাদের নামে মহামৃত্যুঞ্জয় হবন হবে, যাদের নামে মহামৃত্যুঞ্জয় হবন হবে তারা পাচ্ছে মহামৃত্যুঞ্জয় কবচ, যন্ত্র, লকেট। যাদের নামে ওয়ান ডেতে হচ্ছে তারা পাচ্ছে মহামৃত্যুঞ্জয় কবচ, যন্ত্র এবং লকেট। এটা একেবারেই মৃণাল চক্রবর্তীর কাছে নাম লেখাতে হবে। আমি আসছি এই ওয়ান ডে দৈব চিকিৎসা করতে। এবং তার সঙ্গে সঙ্গে আমি জানাবো আমাদের শিলিগুড়ির যে সেবা দলের অ্যাডমিন রয়েছে, এখানে অনেক অনেক কর্মকাণ্ড থাকছে, অনেক মানুষ আসছে এইখানে। আমি পরের দিনও থাকছি 2রা ডিসেম্বর। যারা কোনো কারণে দিব্য দরবারে আসতে পারছে না তাদের জন্য অবারিত দ্বার আমার জলপাইগুড়ি এবং শিলিগুড়ি সেবা দলের অ্যাডমিন, জলপাইগুড়ি গ্রুপের অ্যাফিলাইটেড অ্যাডমিন এবং শিলিগুড়ির সেবা দলের অ্যাডমিন আমার মৃণাল চক্রবর্তীর সঙ্গে, মৃণালের নেতৃত্বে। আমার কুচবিহারে দিব্য দরবার আছে, আমি মানুষকে জানাচ্ছি, সেটাও কিন্তু আমার জলপাইগুড়ির অ্যাডমিনের নেতৃত্বে আমার কুচবিহারে দিব্য দরবার। এপ্রিল মাসে আমার দিব্য দরবার বসছে, মানুষের জন্য কাজ চলবে, মানুষের জন্য কাজ হচ্ছে। অর্থাৎ 1 ডিসেম্বর আমি থাকছি পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে আমার দিব্য দরবারে। 1 ডিসেম্বর পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে আমার দিব্য দরবার। আমি প্রত্যেককে বলবো, যারা আমায় ভালোবাসে, যারা শিব কথা শুনতে ভালোবাসে, তারা প্রত্যেকে চলে আসবে। 2রা ডিসেম্বরও কিন্তু একইভাবে আবার শিলিগুড়িতে বসছে জননীর দরবার।
জনতার সামনে জননীর দরবার, এবং সেখানেও ভজন চলবে, সেখানেও কীর্তন চলবে, সেখানেও কিন্তু একেবারেই সারাদিন একেবারে শিব কথা, সারাদিন দৈব চিকিৎসা আমি রয়েছি। 2রা ডিসেম্বর একটা মহা আনন্দ, 1লা ডিসেম্বর, 2রা ডিসেম্বর দুটোই দিন শিলিগুড়ির মানুষদের জন্য উজাড় করে দিতে পারবো। শিলিগুড়ির মানুষের জন্য, শিলিগুড়ি এবং নর্থ বেঙ্গল আমার খুব প্রাণের জায়গা, প্রত্যেকটা মানুষ যাতে প্রকল্প পরিষেবা পায় সেটার জন্য আমি জানিয়ে দিলাম। এবং অলরেডি আরও একটি ঘোষণা আমার রয়েছে, আরও একটি ঘোষণা, 21 তারিখ ডিসেম্বর, 21 তারিখ থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে দুয়ারে প্রকল্প। আমরা দুয়ারে দুয়ারে শুধু বাংলা নয়, আমরা সব জায়গায় কিন্তু আমরা দুয়ারে প্রকল্প আনবো। আমরা আসামে আনছি, আমরা ত্রিপুরাতে আনছি, আমরা হরিদ্বারে আনছি, আমরা বেনারসে আনছি, আমরা কাশিতে আনছি, আমরা জায়গায় জায়গায় আমরা দুয়ারে প্রকল্প আনবো। বিশাল বড় বাহিনী এই কর্মকাণ্ডে যাচ্ছে। দুয়ারে প্রকল্প যাচ্ছে দুর্গাপুর এবং বর্ধমান 21 তারিখ, দুর্গাপুর এবং বর্ধমান। হ্যাঁ, দুর্গাপুর এবং বর্ধমানের জন্য দুয়ারে প্রকল্প যোগাযোগ করতে হবে, যোগাযোগ করতে হবে দানবীর পাপিয়ার সাথে। দানবীর পাপিয়ার নেতৃত্বে দুয়ারে প্রকল্প যাচ্ছে দুর্গাপুর এবং বর্ধমান। এখানে যাচ্ছে স্বপ্নসিদ্ধ সমস্ত রোগের ওষুধ বিনামূল্যে, সুগার, প্রেশার, কোলেস্ট্রল, ক্যান্সার থেকে শুরু করে আর্থারাইটিস থেকে শুরু করে বাত ব্যথার তেল থেকে চুল উঠে যাওয়ার তেল পড়া থেকে সমস্ত কিছু বিনামূল্যে। অবশ্যই করে নাম লেখাতে হবে দানবীর পাপিয়ার কাছে। যাদের পাপিয়ার নাম্বার নেই তারা 9674841355 থেকে নাম নিয়ে নেবে। অবশ্যই দানবীর পাপিয়ার কাছে নাম লিখিয়ে দিতে হবে। আর কি কি পাচ্ছে? বিদ্যাবিনা প্রকল্প যাচ্ছে দুর্গাপুরে। বিদ্যাবিনা প্রকল্প দুর্গাপুর এবং বর্ধমান, একটা টাকাও কাউকে দিতে হবে না, কান খুলে শুনবে। জননী রূপময়ের দুয়ারে প্রকল্প, দুয়ারে দুয়ারে প্রকল্প যাচ্ছে। ফার্স্ট যাচ্ছে দুর্গাপুর এবং বর্ধমান 21শে ডিসেম্বর, 21শে ডিসেম্বর দুর্গাপুর বর্ধমান। পারিজাত সরস্বতী কবচ বিদ্যাবিনা প্রকল্পই, পারিজাত সরস্বতী যন্ত্রম 1 লক্ষ জপ সিদ্ধ, পারিজাত সরস্বতী লকেট, তার সঙ্গে ছমুখী রুদ্রাক্ষ দুষ্প্রাপ্য। বিদ্যার্থীদের বিদ্যার উন্নতির জন্য, মেধা শক্তি বাড়াবার জন্য এই মহাপ্রকল্প। আমি বারবার করে প্রত্যেককে বলবো, দুর্গাপুরবাসী, আমার বর্ধমানের মানুষ অবশ্যই করে দানবীর পাপিয়ার কাছে নাম লেখাতে হবে। কোনো টাকা পয়সা লাগবে না, এক টাকাও লাগছে না। তারপরে পাওয়া যাচ্ছে চারটি প্রকল্প। 1 নম্বর স্বপ্নসিদ্ধ, 2 নম্বর বিদ্যাবিনা, 3 নম্বর যাচ্ছে মেষ, কুম্ভ, মীন, সিংহ, ধনু, যাদের সাড়ে সাতি এবং ঢাইয়া চলছে তাদের জন্য বিনামূল্যে নৌকার পেরেকের আংটি, মহাশক্তি কবচ, শনি শান্তি কবচ, যন্ত্রম এবং লকেট, সব শনি শান্তি যন্ত্রম, লকেট, কবচ দুর্গাপুরের মানুষ, বর্ধমানের মানুষ তানবীর পাপিয়ার কাছে নাম লেখাবে এবং গাড়ি যাচ্ছে, ভ্রাম্যমান গাড়ি যাচ্ছে, সব জায়গায় পৌঁছবে। 21শে ডিসেম্বর প্রত্যেকটা মানুষ পাবে। কোথায় পাওয়া যাচ্ছে দুর্গাপুরে সেটা একটু জেনে নিতে হবে। ব্যবসা বৃদ্ধি, যাদের ব্যবসাটা একটু টালমাটাল চলছে, ব্যবসাটা একটু আপস অ্যান্ড ডাউন চলছে, তাদের জন্য আমি বলবো ব্যবসা বৃদ্ধি কবচ, যন্ত্রম, লকেট এবং ব্যবসা বৃদ্ধি আমার মহাশক্তি মন্ত্র। দুয়ারে প্রকল্প শুরু হয়ে গেল 21শে ডিসেম্বর থেকে। ঠিক তাই 21শে ডিসেম্বর থেকে দুয়ারে প্রকল্প। সীমা ভুইয়া মা বাঁকুড়াতে কবে আসবে? বাঁকুড়াতেও দুয়ারে প্রকল্প যাবে। বারাসাত যাচ্ছে দুয়ারে প্রকল্প, মধ্যমগ্রাম যাবে দুয়ারে প্রকল্প। প্রত্যেকটাই আমাদের একটা বিশাল বাহিনী, একটা বিশাল বড় টিম প্রত্যেকটা জায়গায় পৌঁছবে। আমরা ডিসেম্বর থেকে আমাদের এগুলো 2026-এর প্রকল্প 2026-এর আগে থেকেই আমরা শুরু করে দিচ্ছি, যাতে মানুষকে আরো বেশি পরিষেবা দেওয়া যায়, মানুষ আরো বেশি পরিষেবা পায়। মূল বিষয়ে চলে আসবো। আর 30 বছর বাদে দুই বন্ধু গ্রহ শনি এবং বুধ মার্গী হচ্ছে একই সাথে। শনি এবং বুধ একই সাথে মার্গীর হচ্ছে। সেই জন্য যে যে রাশিগুলোর কথা আমি বলবো, 28শে নভেম্বর শনি এবং 29শে নভেম্বর বুধ, দুই মিত্র গ্রহ। তাতে মেষ রাশির কর্মকাচারিতে উন্নতি, কাজ আটকে থাকা কাজে একটা ভালো ফল পাওয়া যাবে। মিথুন রাশির প্রমোশন যোগ, কোর্ট কেস মেটবার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে। তুলা রাশির আটকে থাকা কাজগুলো কিন্তু বাস্তবে রূপায়িত হবে। ধনুরাশির কর্মকাণ্ডে উন্নতি, পৈতৃক সম্পত্তি লাভ এবং ঋণ শোধের পথ বেরোবে। মীন রাশির সুখপ্রাপ্তি, সর্বকার্যের সফলতা। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है 893167, 893167। इसको यहाँ लिख सकते हो, इसको यहाँ लिख सकते हो, इसको यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है बा कोई खास दिन है, मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी, जरूर प्रार्थना करूंगी। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड वो है money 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 come to me। अगला दिन का जो अल्फाबेट है ACUVTLKSR, safe zone में है। अगला दिन कर्कट राशि, सिंह राशि, कन्या राशि, वृश्चिक राशि, धनु राशि सेफ जोन में है।
अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह 12:09 से 1:28 तक, फिर 4:05 से 5:24 तक। अगला दिन जो नेगेटिव टाइम है वो 1:30 बजे से 3:30 बजे, वो 1:30 बजे से दोपहर 3:30 बजे। আমি বারবার করে বলি, সময় যে নাই, তবু বলে যাই প্রত্যেকে, প্রত্যেকটা দিব্য দরবার আমার জয়তু মা রূপময়ী সম্প্রদায়ের 1লা ডিসেম্বর, 14ই ডিসেম্বর, 28শে ডিসেম্বর ডাক দিয়েছি আমি, সঙ্গে 2রা ডিসেম্বর জননীর দরবার ডাক দিচ্ছি আমি। আর কেউ নয়, প্রত্যেককে যারা জয়তু মা রূপময়ী সম্প্রদায় প্রত্যেককে নিয়ে আনন্দে মেতে উঠবো। ভজন কীর্তন সারাদিন প্রকল্প তো আছেই। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? আমি তো আছি। জয় মা।